আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ বাচ্চা বা শিশু দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বাচ্চারা খেলাধুলা করছেন, তাহলে ওই ব্যক্তির জীবনে সমৃদ্ধি আসতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো বাচ্চা কান্না করছেন, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নিজের বাচ্চাকে, তাহলে ওই ব্যক্তির পরিবারে কোনো মঙ্গল বা উন্নতি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অন্যের বাচ্চা দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি নতুন কোনো সম্পর্কে জড়াবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বাচ্চা কোলে নিতে, তাহলে ওই ব্যক্তি নতুন কোনো দায়িত্ব পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি অসুস্থ বাচ্চা স্বপ্নে দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির সামনে কোনো বিপদ আসতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো বাচ্চা তাকে মারছে বা তাকে কিল ঘুষি লাথি দিচ্ছে, তাহলে ওই ব্যক্তিকে সাবধান হতে বলা হয়, কারণ ওই ব্যক্তির কোনো বিপদের আভাস আসতে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।